দেশ জুড়ে চালু হলো নতুন প্রকল্প, প্রত্যেক পরিবার পাবে ৭৫,০০০ টাকা করে।
साथियों, अब मोदी एक बहुत बड़ी गारंटी लेकर आया है, 75,000 रुपया देगी।
তো এখানে প্রধানমন্ত্রীর মুখে আপনি শুনে নিতে পারলেন। তার সাথে সাথে আরও ডিটেলস রয়েছে যে কি করে আপনারা আবেদন করতে পারবেন, এই ৭৫,০০০ টাকা করে নিতে পারবেন কোন প্রকল্পের আন্ডারে, কিভাবে আপনি আবেদন করবেন। অনলাইনে কিন্তু অলরেডি আবেদন শুরুও হয়ে গেছে, সারা দেশ জুড়ে কিন্তু আবেদনও চলছে। তো যদি আপনিও আবেদন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, কাগজপত্র রেডি করে রাখুন, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে সমস্ত কিছুটা জানাবো। প্রধানমন্ত্রী কী বলেছে সেটাও কিন্তু সরাসরি আপনাদেরকে শুনিয়ে দেবো। লোকসভা ভোটের মাঝে আরও বড়সড় ঘোষণা, প্রত্যেক পরিবার পাবে ৭৫,০০০ টাকা করে। তো কি করে টাকা পাওয়া যাবে তার জন্য আজকের এই ভিডিও। তো চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।
साथियों, अब मोदी एक बहुत बड़ी गारंटी लेकर आया है, 75,000 रुपया देगी, इसमें डबल मुनाफा है। और आप जरूर सुनिए, मोदी आपके लिए एक ऐसी योजना लाया है जिसमें डबल मुनाफा है। एक है मुनाफा क्या, आपकी बिजली का बिल जीरो करना चाहता है, जीरो। दूसरा, आपके बिजली बेच करके आप पैसे कमा सके, होम इंडस्ट्री चला सके, ऐसे डबल मुनाफे वाली स्कीम लेकर के आया है। और ये योजना का नाम है PM surya ghar muft bijli yojana.
আপনারা যে শুধু ৭৫,০০০ টাকাই পাবেন তা কিন্তু না, আপনারা সেখান থেকে ব্যবসাও করতে পারবেন। সরাসরি কিন্তু প্রধানমন্ত্রীর মুখে আপনারা শুনতে পারছেন, আরও বিষয়টা ক্লিয়ার করা হয়েছে, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন তাহলে বুঝতে পারবেন।
ऑनलाइन रजिस्ट्री चालू है, आप लोग ऑनलाइन उसकी रजिस्ट्री करवाना शुरू कर दीजिए। आपको घर की छत के ऊपर सोलर पैनल लगाने के लिए 75,000 रुपीज, 75,000 रुपया देगी। फिर आप बिजली पैदा करेंगे, घर में जीरो बिल से उपयोग करेंगे, जो अतिरिक्त बिजली है वो बेच करके कमाई करेंगे। डबल मुनाफा हुआ कि नहीं हुआ?
তো এখান থেকে তো পুরো বিষয়টা বুঝতেই পেরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় ঘোষণা দেশবাসীর জন্য, মোদী সরকার প্রত্যেক যোগ্য পরিবারকে ৭৫,০০০ টাকা করে দিয়ে সাহায্য করবে। দেশবাসীকে স্বাচ্ছন্দ্য দেওয়াই মূল লক্ষ্য। আগামী দিনে বিদ্যুতের বিল জিরো হবে, অর্থাৎ কার্যত বিনামূল্যে বিদ্যুৎ মিলবে। জনসভায় এই ঘোষণা করেছেন তিনি। প্রধানমন্ত্রীর দাবি, মোদী দ্বিগুণ লাভজনক প্রকল্প নিয়ে এসেছে আপনাদের জন্য। একটা লাভ হলো মোদী আপনাদের বিদ্যুতের বিল শূন্য করতে চায়। দ্বিতীয়, মোদী চায় আপনারা বিদ্যুৎ বিক্রি করে উপার্জন করুন। আর প্রকল্পটার নাম PM সূর্য ঘর। তো এই মুফত বিজলি যোজনার মাধ্যমে মোদী সরকার আপনাদের বাড়ির ছাদে সোলার প্যানেল লাগাতে ৭৫,০০০ টাকা দেবে। এতে বিদ্যুৎ বাড়িতেই তৈরি হবে, তা বিনামূল্যে ব্যবহার করতে পারবেন আপনারা, আর বেঁচে যাওয়া বিদ্যুৎ বিক্রি করে লাভ করতে পারবেন। তো এটা কিন্তু সবথেকে একটা ভালো স্কিম, এতে আপনার কি মতামত জানাবেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের উন্নয়নের উদাহরণ হিসাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কথা উল্লেখ করেন মোদী। তার দাবি, হুগলি জেলার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ৩৫০ কোটি টাকা ঢুকেছে এখনও পর্যন্ত। শুধুমাত্র এটা হুগলি জেলা, সারা পশ্চিমবঙ্গে তো আরও জেলা রয়েছেই, সেখানেরও মানুষ টাকা পেয়েছে। তো আপনি কোন জেলার অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই প্রকল্পে আপনি কতটুকু ইন্টারেস্টেড অবশ্যই জানাবেন।
হুগলির আলু পেঁয়াজ চাষিদের আত্মনির্ভর হতে সাহায্য করছে বলে দাবি মোদির। আগামী দিনে আলু পেঁয়াজ চাষিদের জন্য ক্লাস্টার চালু হওয়ার কথাও জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, গত 10 বছরে আমরা প্রতিটি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য প্রচার চালিয়েছি। এখন আমরা বিদ্যুতের বিল শূন্য করার দিকে এগোচ্ছি। এবারের বাজেটে সরকার ছাদে সোলার প্রকল্প ঘোষণা করেছে। এই প্রকল্পের অধীনে প্রাথমিকভাবে সরকার 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে সাহায্য করবে। আপনাদের বাড়ির ছাদে এই সোলার প্যানেল লাগাতে ৭৫,০০০ টাকা করে দেবে। তো যদি আপনিও ইন্টারেস্টেড রয়েছেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি আবেদনটি করে ফেলুন। ধীরে ধীরে এই সৌরবিদ্যুতের প্রচলন বাড়ানোর লক্ষ্য নিয়েছে মোদী সরকার। বাড়িতে সৌরবিদ্যুৎ চালু হলে গৃহস্থকে আর কোনো বিদ্যুতের বিল দিতে হবে না, কেবল সোলার প্যানেলই বসালেই হবে। গত 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিনেই সূর্যোদয় যোজনার কথা জানান প্রধানমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে সরকারি সহায়তায় দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের বাড়ির ছাদে বসানো হবে সোলার প্যানেল। এর ফলে সরাসরি সূর্য থেকে বিদ্যুৎ বাড়িতে উৎপন্ন হবে, সেটা দিয়ে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম চালানো যাবে। এর ফলে গৃহস্থকে আর বিদ্যুতের বিল দিতে হবে না, পাশাপাশি বিদ্যুৎ শক্তিকে আত্মনির্ভর হবে পরিবার থেকে দেশ। এবার কোন অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন official website PM surya ghar muft bijli yojana, এই যে পোর্টালটা রয়েছে এই পোর্টালে এসে আপনাকে আবেদন করতে হবে। তো যদি আপনারা আবেদন করতে চান, আবেদনে যদি ইচ্ছুক থাকেন তাহলে আরও ডিটেলসের সঙ্গে এবং অ্যাপ্লাই পদ্ধতি কী রয়েছে সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের জন্য একটা তাহলে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। তো ইতিমধ্যে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং আপনাদেরকেও জানানো দরকার যে ৭৫,০০০ টাকা করে আপনারা নিতে পারেন যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন বাড়িতে সোলার প্যানেল লাগানোর আর এই প্রকল্পের সুবিধা নেওয়ার। তো এই প্রকল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রকল্প কিন্তু শুধুমাত্র যে বাড়ির ব্যবহারের জন্য তা কিন্তু না, আপনার বেশি বিদ্যুৎটাও কিন্তু আপনি সেখানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনি আরও জিজ্ঞাসা করতে পারেন। তো এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি অ্যাপ্লাই করতে চান তাহলে ডিটেলসের সঙ্গে ভিডিও দেবো যদি আপনারা কমেন্ট করেন।